আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখুন আমার লাউ গাছটা কত প্রাণবন্ত, ডগা ছড়িয়েছে চারদিকে, ফুলে ভরে উঠেছে পুরো লতা। এখন শুধু লাউয়ের অপেক্ষা। আশা করি কিছুদিনের মধ্যেই লাউয়ের দেখা মিলবে। লাউ গাছে যেহেতু লাউ দেখাতে পারলাম না, তাই চলুন কিছু বেগুন গাছ দেখি। এবার নিশ্চয়ই কিছু বেগুন দেখাতে পারবো। এই যে এগুলো ছোট টবে লাগানো বেগুন গাছ, একদম ভালোভাবে বেড়ে উঠেছে গাছগুলো। সকালে রোদ আর বিকালে পানি, এই নিয়মে যত্ন নেই। মাঝে মাঝে জৈব সার আর কীটনাশক দেই, যেন গাছটা সুস্থ থাকে। জৈব সার হিসেবে ডাল ধোয়ার পানি দেই, আর মাছ ধোয়ার পানি, কলার খোসা ভেজানো পানি, এসব সাত দিন পর পর দেই। এখনও গাছে দু একটা বেগুন ধরে আছে। দুই দিন পর পর একটা দুইটা করে বেগুন তুলি। ছাদ বাগানে যদি এমন দু একটা বেগুন গাছ থাকে, তাহলে ঘরে রান্নার জন্য টাটকা বেগুন সবসময় পাওয়া যায়।